BTC বড়োল্যান্ডে 2025-এ এই বছর রয়েছে ইলেকশন। প্রমোদ বড় হয়েছে বিটিসির চিফ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাহায্যে। Hagrama Mahilary উনি হয়েছে প্রাক্তন চিফ। বিরোধীদের মধ্যে সব দল চেষ্টা করে ইলেকশন জিতার জন্য, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে এমন কাজ করে, কত নাটক যে করে, রেকর্ড করে ইলেকশন জিতার জন্যে। আসাম বিধানসভার অধিবেশন করেছে আসামের রাজধানী ছেড়ে 200 কিলোমিটার দূর Kokrajhar এসে, যেখানে বড়োল্যান্ডের রাজধানী। আর ভাষণ দিয়ে বলছে যে আমি হইলাম আসামের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি কোকরাঝাড়ে 8 দিন কাটাইলো। কয়দিন কাটিয়েছে মানুষ তো দেখেছে, গুনেছে, ওনার কি জন্য আবার বলতে হয়? কোনো মুখ্যমন্ত্রী ভারতের কোনোদিন রাজধানীর বাইরে বিধানসভার অধিবেশন করে না, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার পক্ষে পাগলামি হয়েছে ভোট পাওয়ার মূল মন্ত্র। আসাম বিজেপির নতুন সভাপতি দিলীপ শইকিয়া আবার মুখ্যমন্ত্রীকে হিমন্ত বিশ্ব শর্মাকে একটা বড় ধাক্কা মেরেছে। মুখ্যমন্ত্রী বলছিল আমরা একা লড়ব বিটিসিতে, এই প্রমোদ বড়োর সাথে মিলে আমরা ইলেকশন করব না, কিন্তু দিলীপ শইকিয়া বলছে এমন কথা চলবে না, আমরা একা লড়ব না কি সেটা এখন বলা যাবে না, প্রয়োজন যদি হয় প্রমোদ বড়োকে সাথে নিয়েই অ্যালায়েন্স করে আমরা ইলেকশন করব। এদিকে Hagrama Mahilary আবার পূর্ণ বিশ্বাসী, উনি বলছে যে হিমন্ত বিশ্ব শর্মা প্রমোদ বড় একটারও কাজ নেই, এবার আমি জিতবো, ওরা তো একদম ভোট পাবে না।
বছৰত যিটো পইচা আহে সেইটোকে খাব জানে সি, কাম কৰিব নাজানে। এই প্ৰমোদ বড়ো, প্ৰমোদ বড়োৰ কথা ক'লে মই হাঁহি যায়, হাঁহি উঠে। নাই, ক'ত উন্নয়ন, কি উন্নয়ন কৰিছে সি? জিৰ', প্ৰমোদ বড়ো জিৰ'। প্ৰমোদ বড়োই কৈছিল ঘৰে ঘৰে চাকৰি দিম, এইটো সম্ভৱ নাকি? ক'ত ঘৰে ঘৰে চাকৰি? প্ৰমোদ বড়োই কৈছে 75,000 দিম, ক'ত 75,000 দিম? মাটিৰ পাট্টা দিম বুলি কৈছে, ক'ত মাটিৰ পাট্টা? আমাক বুৰ্বক বনাইছে। হা, এই 3 বছৰৰ কাৰণে কিবা পাট্টা দিছে বোলে, কি কয় এইটো?